আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব পাঁচ, লিখেছেন সালমা চৌধুরী। মায়ের উদ্দেশ্যে ঠাট্টা স্বরে বলল, এর উল্টোটাও হতে পারে, যেমন তোমার বৌমা তোমার কোলে ঘুমিয়ে গেল আর তুমি তাকে ঘুম পাড়াতে পাড়াতে আমার জন্য অপেক্ষা করলে। ছেলের এমন ঠাট্টায় ভেবাচাকা খেয়ে গেলেন মালিয়া খান। আবির পুনরায় শান্ত অথচ কড়া কণ্ঠে বলল, কাল থেকে তোমায় যেন বসে থাকতে না দেখি। আমার কিছু লাগলে চেয়ে নেব, আর খাবার টেবিলে রেখে দিও, আমি খেয়ে নেব। এই কথায় কোনো উত্তর না দিয়ে মালিয়া খান স্বাভাবিক কণ্ঠে বললেন, তানবীর, মেঘ এখনও খায়নি, একটু ডেকে আনবি? এখন খাবে কি না? তানবীর ঠিক আছে বলে উপরে গেল। আবিরও নিজের রুমে গেল। পাঁচ মিনিট ড্রেস পাল্টে ফ্রেশ হয়ে নিচে নামছে। এতক্ষণে মেঘ খাবার টেবিলে চলে এসেছে। ভেবেছিল ভাই ফ্রেশ হয়ে নামার আগে তাড়াতাড়ি খেয়ে পালাবে। খাওয়া অর্ধেক হতেই তার দৃষ্টি নিবদ্ধ হলো সিঁড়ির পানে। কালো টি শার্ট আর ট্রাউজার পরে হাতে মোবাইল নিয়ে আপন মনে নামছে আবির। মেঘ সরু চোখে নিরীক্ষণ করে আবিরকে। মানুষটা দেখ মানুষটাকে দেখে হৃদস্পন্দন বাড়তে লাগলো মেঘের। এখন সে স্পষ্ট অনুভব করছে তার বুকের ভেতর কিছু একটা হচ্ছে, কিন্তু বোধগম্য হলো না কি হচ্ছে। নিজের অজান্তেই বুকের বাঁ পাশে হাত রাখলো মেঘ। অনুভব করলো কিছু একটা অনবরত নৃত্য করছে বুকের ভেতর। আবিরের চোয়াল টেনে চেয়ার টেনে বসার শব্দে ঘোর কাটলো মেঘের। সবেগে হাত নামিয়ে আনলো বুকে বুক থেকে। আবির মেঘের ঠিক বিপরীত চেয়ারটায় বসেছে। মেঘের ছোট্ট বুকটা অনবরত কেঁপে যাচ্ছে। চোখ তুলে তাকাতে পারছে না মেয়েটা। শরীর কাঁপাকুপি আর হৃৎপিণ্ডের লাফালাফিতে সে বিধ্বস্ত। দিশাহারা অবস্থা অষ্টাদশীর। ইচ্ছে করছে ছুটে পালিয়ে যেতে আবিরের সামনে থেকে, কিন্তু পারছে না। মনে হচ্ছে পায়ে শিকল দিয়ে বাঁধা। মালিয়া খান হঠাৎ মেঘের হাতে হালকা ধাক্কা দিলেন। কি রে, কি হলো তোর? দ্বিতীয়বার ঘোর কাটল মেঘের। তৎক্ষণাৎ স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো। কাঁপা কাঁপা গলায় বলল, কিছু না। এ বলে পুনরায় খাওয়ার চেষ্টা করলো, কিন্তু এবার আর গলা দিয়ে খাবার নামছে না মেঘের। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। কাঁপা কাঁপা হাতে গ্লাস নিয়ে ডক ডক অর্ধেক পানি নিমেষে শেষ করে ফেলল মেঘ। আবির আপন মনে খাচ্ছে। সামনে বা আশেপাশে কি হচ্ছে এইসব দেখার প্রয়োজনে মনে করলো না সে। এই এই জগতে সবকিছু তার আগ্রহ আগ্রহ সৃষ্টি করতে অক্ষম। আবিরের গা ছাড়া ভাব থেকে কিছুটা স্বাভাবিক হয়ে খাওয়া শুরু করে মেঘ। মাঝখানে এক পলকের জন্য তাকিয়েছিল আবিরের দিকে। কালো টি শার্টে মুখটা কতটা মায়াবী লাগছিল। এলোমেলো চুল, খাওয়া স্টাইল দেখিয়ে দ্বিতীয়বারের মনে হয় দ্বিতীয়বারের মতন ক্রাশ খেলো অষ্টাদশী। কে বলতে পারে দুই দিন আগে পর্যন্ত আবিরের কোনো স্মৃতি ছিল না মেঘের মনে।
মস্তিষ্ক জুড়ে। হঠাৎ মনে পড়লে শুধু ওকে মেরেছিল ওই স্মৃতিটা মনে হতো আর রাগে কটমট করত মেঘ। আজ বিকেল আজ বিকেল থেকে যতবার আবিরকে দেখছে ততবার মেঘের শীর্ণবক্ষ ধড়ফড়িয়ে উঠছে। ছোটবেলায় যে ভয়টা ভাইয়ের প্রতি বোনের ছিল আজ বদলে গেছে। আবিরের দৃষ্টি তাকে বরফের ন্যায় জমিয়ে দিচ্ছে প্রতিনিয়ত। এ দৃষ্টি সোচালো কিংবা ধারালো অস্ত্র আছে যা এক কিশোর বক্ষপিঞ্জর এফোঁড় ওফোঁড় করে দেওয়ার ক্ষমতা রাখে। আবিরের দিকে এক দৃষ্টি তাকিয়ে হাবিজাবি চিন্তা করল মেঘ। আবির চোখ তুলে তাকাতে মেঘের মনোযোগ ঘুরে গেল। আবিরের তপ্ত দৃষ্টি মনে হচ্ছে ফালা ফালা করে দেবে দিচ্ছে হৃৎপিণ্ডটা। দৃষ্টি সংযত করে চিবুক নামিয়ে নিল গলায়। সাহসা মুহ কি মুখবিবর চুপসে গেছে আমসত্ত্বের নেই। দ্বিতীয়বার আবির দিকে তাকানোর স্পর্ধাটুকু হয়নি অষ্টাদশীর। এর মধ্যে এর মধ্যে মালিহা খান ছেলে আবিরের উদ্দেশ্যে বলে উঠলেন, তোর নতুন কোম্পানি না খুললে হয় না? তোর বাবা বিষয়টা ভালোভাবে নিচ্ছেন না। কোনো বা কেন বাবাকে রাগিয়ে দিচ্ছিস? তোর বাবা তোকে অনেক ভালোবাসে। শানিত স্বরে মায়ের দিকে তাকিয়ে আবির বলা শুরু করলো, ছেলের সাজা সারা জীবন বাবাদের প্রিয় হতে পারে না। নিজের স্বপ্ন ইচ্ছেকে প্রাধান্য দিতে দিতে গিয়ে দূরত্ব বেড়ে যায় বাবা ছেলের। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। যদি বাবার স্বপ্ন বা ইচ্ছের হাল প্রতিটা ছেলে ধরত তাহলে পৃথিবী এতটা এগিয়ে যেত না। আমাকেও দেশ ছেড়ে এত বছর বাহিরে পড়ে থাকতে হতো না। আব্বু নিজে এ কোম্পানি শুরু করেছিল। উনি যদি ওনার বাবার ইচ্ছাকে প্রাধান্য দিতেন তাহলে আজ এত দূর পৌঁছাতেন না। তাছাড়া আমি তো বলিনি বাবার স্বপ্ন বাদ দিয়ে আমি আমার স্বপ্নকে প্রাধান্য দেব। আমার স্বপ্ন একান্তই আমার। আমি দুদিকই সামলাবো। তুমি এসব নিয়ে অযথা চিন্তা করে নিজের শরীর খারাপ করো না। মালিহা খান চিন্তিত স্বরে বলে উঠলেন, এত চাপ আর এত দৌড়াদৌড়ি করে তো নিজের অসুস্থ হয়ে পড়বে বাবা। আবির গম্ভীর কণ্ঠে কণ্ঠে বলে উঠল, তোমাকে তো বললাম আমার জন্য দুশ্চিন্তা করতে হবে না। তানভীর মাঝখান থেকে বলে উঠল, ভাইয়ার জন্য চিন্তা করার মানুষ আছে বড় আম্মু, তুমি রিল্যাক্স থাকতে পারো। মেঘ এতক্ষণ নীরবে খেলেও এ কথা শোনা মাত্র ছোট্ট দেহ কম্প কম্পিত হয় তার। আতঙ্কিত হয়ে তাকালো আবিরের দিকে। আবির তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে তাকালো তানভীরের দিকে। অমনি মুখ চুপসে গেল তানভীরের। করুণ স্বরে বলল, সরি ভাই।
পিতপতন নীরবতা খাবার টেবিলে। কেউ কেউ কোনো কথা বলছে না। মেঘের মনটা সহসা খারাপ হয়ে গেল। তানভীর আবিরের একনিষ্ঠ ভক্ত। একথায় দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড। আবির গুরুগম্ভীর স্বভাবের, রাগী, কথা কম বলে, কিন্তু দিন শেষে আবিরের অপ্রকাশিত আবেগগুলো তানভীরকেই শেয়ার করে এসেছে এত বছর, এমনকি এখনও। আবিরের থেকেও বেশি তানভীর ভালোবাসে আবিরকে। আবির যদি বলে সারা রাত এক পায়ে দাঁড়িয়ে থাকবি, তানভীর তাই করবে। অবশ্য করবেই না, করবে নাই বা কেন? সে কলেজ লাইফ থেকে রাজনীতি করার ইচ্ছে তানভীরের। পড়াশোনাতে তার বেশি আগ্রহ ছিল না। বড় আব্বু এবং আব্বুকে বলেছে কয়েকবার, তাদের কড়া জবাব, রাজনীতি আমাদের পছন্দ না, এই বাড়িতে কেউ রাজনীতি করবে না। একদিন বাধ্য হয়ে ভাইকে কল করেছে তানভীর। ভালো মন্দ কথা শেষ করে তানভীর ভয়ে ভয়ে বলল, ভাইয়া তোমার সাথে আমার একটু কথা ছিল। আবির স্বাভাবিক ভঙ্গিতে উত্তর দিয়েছিলেন সেদিন, রাজনীতি করতে চাস তাই তো? তানভীর নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। আবির এত স্বাভাবিকভাবে কথাটা বলছে। আবির, তুই রাজনীতি কর, সমস্যা নাই, কিছু কিছু বিষয় মাথায় রাখবি। বিষয়টা দেখতে যতটা সহজ ততটাও সহজ না। একনিষ্ঠ এবং সৎ থাকতে হবে। দলের মত নির্বিশেষে তোকে সত্যের পথে চলতে হবে, পাচাটার স্বভাব যেন না হয়। তানভীর ভয়ে ভয়ে বলল, বড় আব্বু আর আব্বু তো রাজি হচ্ছে না। আবির হেসে উত্তর দিয়েছিলেন, ওসব আমি সামলে নেব, তুই আমার কথা দে, তুই জায়গায় সৎ থাকবি আর যে কোনো সমস্যা আমার সাথে শেয়ার করবি। সেদিন খুশিতে তানভীরের চোখ টলমল করছিল। আবির সামনে থাকলে হয়তো জড়িয়ে ধরে কেঁদে দিত ছেলেটা। সেদিন ভাইকে এই কথা দিয়েছে, সে সারা জীবন সৎ থাকবে এবং একনিষ্ঠভাবে রাজনীতি করবে। এরপর থেকে রাজনীতি সম্পর্কিত যত ঝামেলা আছে, কি করা দরকার, কোনটা করলে ভালো হবে, সব ভাইয়ের সাথে সিদ্ধান্ত নিয়েছে তানভীর। আজ সে ছাত্রলীগের সহসভাপতি, সবটুকু সিক্রেট আবিরের। আগামী বছর মেয়র নির্বাচনে পর নতুন করে সভাপতি করা হবে, তাই তানভীর চেষ্টা করছে যেন এইবার সভাপতি হতে পারে। তানভীর রাজনীতির জন্য বাবা চাচাদের সাথে আবিরের কথা কাটাতে সে শুরু থেকেই, কিন্তু আবিরের এক কথা, তানভীর রাজনীতি করবে। আজ সন্ধ্যায় ও বাবা চাচাদের মুখের উপর বলেছিল তানভীরকে কোনো প্রকার বাধা যেন না দেওয়া হয়। তানভীর জীবনে আবির গাছের নেই, যা ছায়ার তানভীরের অবস্থান। ভাই ছাড়া তানভীর অসহায়। খাবার খাওয়া শেষ করে আবির নিজের রুমে চলে গেছে, তানভীরও চলে গেছে, কিন্তু বসে আছে মেঘ। সে খাবার টেবিলে সবার আগে এসেছিল, ভেবেছিল ভাইয়ের আগে খেয়ে ভেবেছিল ভাইয়ের আগে খেয়ে পালাবে, কিন্তু তা আর হলো কই। আবিরের জীবনে কেউ আছে এ কথাটা মাথায় ঘুরপাক খাচ্ছে অষ্টাদশীর। ভাতের প্লেট আঙ্গুল ঘোরাচ্ছে আর ভাবছে, আচ্ছা ছোট্ট আচ্ছা ছোট্ট মনটা এভাবে ভেঙে গেল, প্রেমে পড়ার আগে ব্রেকআপ হয়ে গেল, ছি। তৎক্ষণাৎ নিজের মনকে নিজে সান্ত্বনা দিচ্ছে, থাক মন খারাপ করিস না, ছেলেটা ভালো না, মনে নেই তোকে ছোটবেলা মেরেছিল, আস্ত হিটলার। তোর জীবনে রাজপুত্র আসবে, যার জীবনে রাজ করবি শুধু তুই। মালিয়া খান মেঘের হাত পুনরায় ধাক্কা দিয়ে বলল, থাক তোর আর খেতে হবে না। এতে হুঁশ ফিরে মেঘের। মেঘ কিছু বলার আগে খাবারের প্লেট সামনের থেকে নিয়ে যায় উনি। বড় আম্মু এসব কর্মকাণ্ডে আহাম্মক বনে যায় মেঘ। মালিয়া খান বলে উঠলেন, এভাবে চোদ্দ ঘন্টা ভাত নিয়ে বসে থাকলে বিষ হয়ে যাবে খাবার। মেঘের খাবার খাওয়ার তেমন ইচ্ছে নেই আর, সে তো নিজেকে সান্ত্বনা দিতে ব্যস্ত। হাত নিয়ে হাতটা ধুয়ে রুমের দিকে যাচ্ছে। মালিয়া খান মেঘকে ডেকে আবার বললেন, তোর কি পেট ভরছে নাকি নতুন করে খাবার দিব তোকে? আর খাবো না, এটুকু বলে রুমে চলে যায় মেঘ। পড়তেও ইচ্ছে করছে না মেয়েটার, চুপচাপ শুয়ে আছে, চোখ বন্ধ করছে বেশি বসে। আবিরের হাসি বাইক এখন যখন হাসি মুখে কথা বলছিল গুলো কানে ভেসে ভেসে আসছে। কি সুন্দর করে কথা বলে মানুষটা, তাকানোর ধরন, রাগলে কুঁচকে ফেলা ঘন ভ্রুগুলো সবাই সবাই যেন চোখের সামনে ভাসছে মেঘের। সঙ্গে সঙ্গে চোখ খুলে ফেলে মেঘ, বুক ভেঙে আসে কষ্টে। এই লোক আমার ভাবনার কোনো এই লোক আমার ভাবনা কেন আসছে বারবার, এই লোক অন্য কারো। এই বলে অভিমান অভিমানে ঘুমিয়ে পড়ল মেঘ। আজ শুক্রবার, সকাল থেকে বাড়িতে হইচই শুরু হয়ে গেছে। মিম, আদি আর মেঘ দুষ্টুমি আড্ডায় মাতিয়ে তুলেছে ড্রয়িং রুম। তিন যা রান্নায় ব্যস্ত। আবির বাড়ি ফিরছে বলে আবিরের দুই মামা, দুই খালা, তাদের বাচ্চারা সবাই দেখতে আসবে। মিম আর মেঘের মামা খালাদের বাড়ি থেকেও বেড়াতে আসবে মানুষ। বেশিরভাগ মানুষ চাকরিজীবী, যার ফলে শুক্রবার ছাড়া কারো সময় নেই। ইকবাল খান ব্যস্ত বাজার করা নিয়ে, যখন যা বলছে উনি ছুটছেন আনার জন্য। তানভীরকে সকাল থেকে কোনো কোনো খোঁজ নেই। সকালে নাস্তা করে বেরিয়েছে বেরিয়েছে পার্টি অফিসে কাজ আছে, বিকালে ফিরবে বলে চলে গেছে। এজন্য মেঘের কোনো ভয় ডর নেই। আপন মনে আড্ডায় মগ্ন মেয়েটা। হঠাৎ উপর করিডোর থেকে আবির ডাক দিল মাকে, আম্মু একটু কফি দিতে পারবে? এই বলে রুমে চলে গেল পুনরায়। ওনার উত্তর শোনারও প্রয়োজন মনে করেনি সে। মালিয়া খান কফি করে মেঘকে ডাক দিলেন, কফিটা আবিরকে দিয়ে আয় তো মা। তৎক্ষণাৎ মেঘের মনে পড়ল গত রাতের কথা। সহসা বলে উঠল, আমি কেন, মিমকে দিয়ে মিম দিয়ে আসুক। মালিয়া খান কিছুটা বিরক্ত হয়ে বলল, ওরা নিয়ে ফেলে দেবে।
তখন আরেক মুসিবতে পড়ব। বাড়িতে একটু পর মেহমান আসবে জানা মা। মেঘ আর কথা না বাড়িয়ে ধীর পায়ে হাঁটতে হাঁটতে আবিরের দরজা পর্যন্ত আসলো। গলা শুকিয়ে যাচ্ছে মেঘের, বুকের ভেতর দুকপুকটা বেড়ে যাচ্ছে, হাত পা কাঁপছে। আস্তে আস্তে দরজার টোকা দিল মেঘ। আবির, দরজা খোলা আছে। কাঁপা কাঁপা হাতে দরজার ধাক্কা দিল মেঘ। আবির ল্যাপটপে কি করছে যেন, তাকিয়ে দেখলো না কি এসেছে। আবির, এখানে রেখে যা। মেঘ হাঁটতে পারছে না, হাত আরো বেশি কাঁপছে। এখন পায়ে একটুকুও জোর পাচ্ছে না, ঠাঁই দাঁড়িয়ে আছে আগের জায়গায়। আবির ল্যাপটপ টেবিলে রেখে মেঘের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। হাত থেকে কফির কাপটা নিয়ে ড্রয়িং টেবিলের সামনে রাখে। মেঘের সেদিকে কোনো মনোযোগ নেই। তার মস্তিষ্কের প্রতিটা নিউরন ছুটছে এদিক সেদিক। বডি স্প্রের তীব্র গানে হুঁশ ফেরে মেঘ। তার থেকে এক ফুটের দূরত্বে দাঁড়িয়ে আছে আবির। আচমকা এভাবে এসে দাঁড়ানোর একটু ভ্যাবাচ্যাকা খেলো মেয়েটা। মেঘ দ্রুত ঘুরে গেল। নিজের উপর জোর খাটিয়ে পা বাড়ায় দরজার দিকে। সবেগে দূরত্ব হস্তে মেঘের কনুই চেপে ধরল আবির। কড়া কণ্ঠে বলল, এদিকে তাকা। অনিচ্ছা সত্ত্বেও ঘুরে তাকালো মেঘ। চিবুক নেমে গলায় আটকালো। সারা শরীর কাঁপছে। শীতল স্বরের হুমকিতে কানের লতি গরম হয়ে যাচ্ছে। আবিরের শরীরের আর বডি স্প্রের তীব্র গান নাকে লাগছে মেঘের। আবির পুরুষ আবির পুরো কণ্ঠে বলল, কফিটা টেবিলে দিতে আসতে বলছিলাম, কথা কানে যায় না। একটু বলতে মেঘ হেলে দুলে পড়ে যেতে নেই। টালমাল মেয়েটার বাহু ধরে সোজা দাঁড় করিয়ে দিল আবির। জ্ঞান হারাতে হারাতে যেন হারায়নি মেঘ। আবির চাউনিতে তীক্ষ্ণতা গভীর কণ্ঠে বলল, তুই কি পুষ্টিহীনতায় ভুগছিস? অবশ্য ভুগবি বা না ভুগবি বা না কেন, ভাতের প্লেটে আঙ্গুল ঘুরালে কি আর শরীরে পুষ্টি হবে? প্রথমে গভীর কণ্ঠে বললেও শেষটা মজার ছলেই বলল। মেঘ শরীর ঘামছে। কে বোঝাবে এই লোকটা এই লোকটাকে, যাকে দেখলে অষ্টাদশীর সব শক্তি নিমেষে মিলিয়ে যায়, যার কোথায় যেন যার দৃষ্টি কেড়ে নেয় সমস্ত ধ্যান সমস্ত ধ্যান ধ্যান মনোনিবেশ। আমি স্বাভাবিক দৃষ্টিতে বলল উঠল, যেতে পারবি নাকি দিয়ে আসবো? মেঘ নিজেকে নিজেকে সামলে মেঘ বলল, পারবো। তারপর গুটিসুটি পায়ে রুম থেকে বের হয়ে যায় মেঘ। আবির তাকিয়ে আছে অষ্টাদশী হাঁটার পানে। মেঘ কোনো রকম নিজের রুম পর্যন্ত এসেছে। এক দৌড়ে এসে খাটে শুয়েছে। মন মস্তিষ্ক অস্বাভাবিকভাবে লাফালাফি করছে। কয়েক মুহূর্তের জন্য অস্তিত্ব খুঁজে পেল না। স্নেহ দাঁড়িয়ে পড়ে আছে বিছানায়। এগারোটার পর থেকে মেহমান আসা শুরু হয়েছে। বাড়িঘর ভরে গেছে আত্মীয় স্বজনে। মিম আদি গোসল করে সেজে গুজে বসে রয়েছে সরি সেজেগুজে গল্প করছে সবার সাথে। আবির একেবারে নামাজের সময় ঘর থেকে বের হয়েছে। টুপি পাঞ্জাবি পরায় অন্যান্য দিনের থেকে বেশি সুন্দর লাগছে ছেলেটাকে। সবাইকে সালাম দিয়ে টুকটাক কথা বলে মামাদের সাথে বেরিয়ে যায় নামাজ পড়তে। মেঘের দেহ এখনো মেঘের দেহ এখনো বিছানায় লেপ্টে আছে। বোনকে খুঁজতে মিম উপরে এসে দেখে মেঘ ঘুমাচ্ছে। ডাকতে ডাকতে মেঘের ঘুম ভাঙে। মিম, আপু আপু উঠো, এখন ঘুমাচ্ছ কেন? বাড়িতে মেহমান চলে এসেছে, আজান পড়ে গেছে, অনেকক্ষণ অনেকক্ষণ আগে ওঠো, নামাজ পড়ে রেডি হও, আম্মু আমায় পাঠাইছে, তোমায় ডাকছে। কিছুক্ষণ পর মেঘের জ্ঞান ফিরে। পাশের পাশের দেয়ালে টানানো দেয়াল ঘড়ির দিকে তাকায়, একটা পনেরো বাজে। তৎক্ষণাৎ শোয়া থেকে উঠে বসে। আবিরকে কফি দিতে দিয়েছিল আটটা তিরিশ বা আটটা তিরিশ থেকে নয়টার মধ্যে। চারটার চার ঘন্টার উপর তার জ্ঞান ছিল না। পাঁচ মিনিট পরে তারপর গোসলে চলে যায়। নামাজ পড়ে আবিরের আবিরের দেওয়া একটি জামা পরে নিল মেঘ। বেগুনি রঙের গ্রাউন্ড, মোটামুটি গর্জিয়াস। চুলগুলো খোপা করে নিল। এত লম্বা চুল ছেড়ে রাখলে কিছুই করতে পারবে না সে। মুখে হালকা ফেস পাউডার দিয়ে গোলাপি রঙের লিপস্টিক দিল হালকা করে। রুম থেকে বের হলো প্রায় তিনটার দিকে। মামা খালারা সবাই খেতে বসেছে, ছোটদের খাওয়া শেষ। রুম থেকে বের হয়ে করিডোরে দাঁড়িয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করছে সে। বাড়িতে এত হই হুল্লোড় শব্দে মাথা ধরে ফেলেছে মেঘের। নজর পড়ে সোফার দিকে। আবিরকে ঘেরাও করে বসে আছে সব মামাতো খালাতো ভাই বোনেরা। তার মধ্যে একজন নজর পড়ে স্পেশাল একজন মালা আপুর দিকে। মালা আপু অনার্স তৃতীয় বর্ষে পড়তেছে এখন। আবির ভাইয়া মামাতো বোন। মালা আপুর একটা বড় বোনও আছে, উনি মাইশা। উনি পড়াশোনা শেষ জব করতেছেন এখন। দু বোনই এসেছেন, কিন্তু মালা আপুর দৃষ্টি কেমন জানি আবির মায়ের দিকে কেমন ভাবে তাকিয়ে আছে, যেন চোখ দিয়ে গিলে খাবে আবির ভাইকে। বিষয় থেকে মেজাজ গরম হয়ে গেছে। তৎক্ষণাৎ মনে পড়ে গেল রাতের কথা। তানভীর ভাইয়া তো বলেছিল মেঘের ভাই জীবনে কেউ আছেন। মালা আপু কি সেই কেউটা? ভাবতেই বুক ভরে উঠে কষ্টে। আবিরের সমবয়সী একটা ভাইয়া আছে, নাম সাকিব। উনি আবিরের ভাইয়ার দ্বিতীয় বেস্ট ফ্রেন্ড ও বলা চলে। আরও কয়েকটা ছোট ভাই সরি আরও কয়েকটা ছোট ভাই আবির ভাইকে এটা সেটা অনেক জিজ্ঞেস করছে, বিদেশে কেমন লাগে, পড়াশোনা কেমন, কীভাবে থাকতে হয়, এইসবই। মেঘ ধীর স্থির পায়ে দিয়ে নামছে। আবির এক পলক তাকায় সেদিকে, পুনরায় ভাইয়াদের কথায় মনোযোগ দেয়। মেঘকে দেখে দুই তিন চারজন ডাক শুরু করে, এই মেঘ কেমন আছি কেমন আছিস, এদিকে আয়। মেঘ ছুটে যায় মেঘের দিকে, মিম ছুটে যায় মেঘের দিকে। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে মাশাল্লাহ, নজর না লাগে কারো। মেঘ মুচকে হাসলো।
মি মি মেঘকে টেনে নিয়ে সোফায় বসলো। সবার মুখে কথা বলতে বলতে হঠাৎ দৃষ্টি পড়ে আবির ভাইয়ের দিকে। উপর থেকে সে শুধু মালা আপুর উপর সরি উপর থেকে সে শুধু মালা আপুর নজরটাই দেখছে। এখন সে আবিরকে দেখছে। নীল পাঞ্জাবি, সাদা প্যান্ট, মাথায় টুপি, আহা কত মায়াবী লাগছে। আবিরের সাজসজ্জা মুখটা দেখে প্রেম পড়ে গেছে মেঘ। যত্রতত্র দৃষ্টি ছাড়িয়ে বাকিদের সাথে কথা বলার ব্যস্ত হলো। বড়দের খাওয়া শেষ। মেঘ উঠে মেঘ উঠে সাই সবাইকে সালাম দিয়ে খুশগল্প করতে লাগলো। খালামণিদের অনেকদিন পর দেখছে। আগে বিয়েতে গেলে টুকটাক দেখা হতো, কিন্তু তানভীরের অত্যাচারে মেয়েটা বিয়েবাড়িতে যাওয়া ছেড়ে দিয়েছে। তাই মামি আর খালাদের সাথে দেখা হয় না। মামা অবশ্য মাঝে মাঝে দেখতে আসে, এটা সেটা নিয়ে আসে। সারাদিনে ঘোরাঘুরি শেষে সবাই নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। থাকার জন্য বলছে সবাই, কিন্তু চাকরি দিব চাকরি দিব চাকরিজীবীদের কাছে বেড়ানো মানেই কয়েক ঘন্টা। বিদায়বেলায় মালা আপুর আচরণে মাথায় রক্ত উঠে যায় মেঘের। ভালো করে বললে হয় বেড়াতে যাইয়েন, গায়ে ডলে পড়া কি আছে আশ্চর্য। মালার এরকম আচরণে আবির ভাই তৎক্ষণাৎ সরে না গেলে তো উপরে পড়ে যেত এই মেয়ে। রাগে ফুঁসতে ফুঁসতে মেঘ নিজের রুমে চলে যায়। মেহমানদের বিদায় দিয়ে আবিরও বাইক নিয়ে বেরিয়ে পড়ে কোথাও যেন। মাঝখানে তানভীর একবার এসেছিল, সবার সাথে দেখা করে বেরিয়ে গেছে। পার্টি অফিসেরও কী যেন ঝামেলা হচ্ছে, তাই সবাই বসা তাই বসার সময় হয়নি তার। মেঘ নিজের রুমে দরজা বন্ধ করে কাঁদতে লাগলো, কিন্তু কেন কাঁদছে সে নিজেও জানে না। অতিরিক্ত রাগে কান্না আসে মেয়েটার।